আড়াইশো টাকা,
আড়াইশো, তার মানে এক হাজার টাকা কেজি প্রত্যেক প্যাকেজের দাম এরকম আসে আর কি।
এক হাজার টাকা কেজি। আপনি যদি বলেন যে আমরা মধু মিশিয়ে দিতে হবে, আমরা মধু মিশিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, কিন্তু কেজি এরকমই পড়বে এক হাজার।
কেজি, হ্যাঁ কেজি এক হাজার টাকা।
সস্তায় যারা হান্ড্রেড পার্সেন্ট পিওর মধু, খাঁটি ঘি এবং খাঁটি সরিষার তেল, পাশাপাশি বিভিন্ন বাইরের দেশি বিদেশি অনেক খেজুর কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি উপকারে দিবে। সো আজকের দোকানে খাঁটি ঘি এবং ঘি তাদের কাছে কয়েকটা আইটেমে রয়েছে, পাশাপাশি তাদের কাছে মধু রয়েছে, ফুল ফল এরকম শুরু করে প্রায় পনেরোটা থেকে সতেরোটা আইটেমের মতো মধু রয়েছে এবং খেজুরের আইটেমের মধ্যে তাদের কাছে পঞ্চাশটার ওপরে খেজুর আইটেম রয়েছে এবং তারা ঘি সরাসরি তৈরি করে থাকে এবং মধু তারা সরাসরি একদম সুন্দরবনে গিয়ে তারা অনেক মৌচাক থেকে তারা কেটে কেটে সংগ্রহ করে থাকে। সো তাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট পিওর খাঁটি ঘি, এছাড়াও বিভিন্ন ধরনের তাদের কাছে খেজুরের কালেকশন রয়েছে।
কাঠবাদাম খাই, কাজু বাদাম খাই, একদম সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ কাজু বাদাম খাই।
হ্যাঁ, কাজু বাদাম পপুলার সবচাইতে। হ্যাঁ
এখন আমরা কি করছি, এই বাদামগুলারে অনেকগুলো বাদাম একসাথে করে একটা মিক্স তৈরি করি আমরা।
হ্যাঁ
আমার পেজে যদি যান তাহলে আমাদের আমার ভিডিওগুলো দেখতে পাবেন যে মিক্স করি।
হ্যাঁ,
এখানে আমাদের চৌত্রিশটা আইটেম আছে,
চৌত্রিশটা আইটেম।
চৌত্রিশটা আইটেম সমন্বয় একটা মিক্স ফুড। কি কি আছে আইটেম আছে দেখেন, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, একদম থাই চীনা বাদাম, তারপর কালো কিশমিশ, ব্ল্যাক কিশমিশ যেটা, গোল্ডেন কিশমিশ, তারপর হলো থাই ফুড আছে অনেকগুলো, আট দশ আইটেমের থাই ফুড আছে, ড্রাই আলু বোখারা আছে, আজওয়া খেজুর অথবা মাবরুম খেজুর, যেকোনো একটা খেজুর থাকবে এখানে, হ্যাঁ আজওয়া অথবা মাবরুম খেজুর থাকবে।
হুম হুম
এই যে সূর্যমুখীর বীজ, কুমড়ো বীজ, সানফ্লাওয়ার সিড বলে যেটাকে, সানফ্লাওয়ার সিড অথবা খুরমা আছে, একেবারে সামান্য পরিমাণ খুরমা আছে, কারণ খুরমাতে অনেক ভিটামিন আছে।
হুম হ্যাঁ হুম
এরকম মোটামুটি আপনি দেখে প্রিমিয়াম কোয়ালিটির চৌত্রিশ আইটেমের সমন্বয়টা বানানো। এখন আপনি যদি এই আলাদা আলাদা কিনতে যান, চৌত্রিশ আইটেম চৌত্রিশ কেজি কিনতে হবে, তো তার চেয়ে আপনি চৌত্রিশ আইটেমের একটা একটা প্যাকেজে পাচ্ছেন।
বুঝতে পেরেছি, অবশ্যই বুঝতে পেরেছি।
এটা কিন্তু ভাই বাজারে যেগুলো পাওয়া যায় এমন না,
ওই যেগুলো বাইরে হকাররা ফুটপাতে বিভিন্ন জায়গায় এরকম বিক্রি করে, তো এটা মানে সবগুলাই কোয়ালিটি ফুল প্রত্যেকটা প্রোডাক্ট মিশিয়ে তারপর তৈরি করা হয়েছে।
হ্যাঁ এমন না, একদম আপনি প্রত্যেকটা গুনে গুনে দেখবেন যে কত আইটেম আছে। অনেক জায়গায় দেখবেন যে শুধু পাঁচ সাত আইটেম দিয়েই আপনার দিয়ে দিচ্ছে।
তারপরে কিছু দেখা গেল ওই কিছু তেল টেল ইত্যাদি ইত্যাদি মধু এরকম বলে মিশিয়ে কিছু মিষ্টি করে।
আমাদের একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি চান আরো প্রিমিয়াম কোয়ালিটি, আপনি যদি বলেন যে আমার এই এই আইটেম দিয়ে বানিয়ে দিতে হবে, আমরা বানাই দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা আইটেম আমাদের হিউজ পরিমাণ স্টক আছে।
এটা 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 কি ভাই কেজি হিসাবে?
হ্যাঁ কেজি হিসেবে পাঁচশো গ্রামের প্যাকেট, পাঁচশো গ্রাম আড়াইশো গ্রাম, দুই দুই জায়গায় সাইজ করি আমরা।
ওকে, হ্যাঁ ছোট একটু।
এই যে আড়াইশো গ্রামটা এটা
প্রাইস কোনটার কত পড়বে?
পাঁচশো টাকা, আড়াইশো টাকা,
আড়াইশো, তার মানে এক হাজার টাকা কেজি প্রত্যেক প্যাকেজের দাম এরকম আসে আর কি।
এক হাজার টাকা কেজি। আপনি যদি বলেন যে আমরা মধু মিশিয়ে দিতে হবে, আমরা মধু মিশিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, কিন্তু কেজি এরকমই পড়বে এক হাজার এক হাজার টাকায়।
কেজি, হ্যাঁ কেজি এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এর পরবর্তী
যারা আমরা হানিনাট বলি, আমরা এটার মধ্যে আমরা মধু দিয়ে আমরা হানিনাট তৈরি করি।
বুঝতে পেরেছি।
আর
আপনি যদি বলেন যে ভাই আমার আপনি যে মধু চাইবেন বা আমার এই মধু দিবেন, আমি বানাই দিব, সমস্যা নাই।
হুম ওকে,
আমার লিচু ফুলের মধু ওকে, সরিষা ফুলের মধু ওকে, বড়ই ফুলের মধু ওকে, সুন্দরবনের মধু ওকে, আপনি যেই ফুলের মধু চাইবেন আমরা ওই ফুলের মধু দিয়ে আপনাকে বানাই দিব।
আচ্ছা। আর ভাই কাজু,
রেট কিন্তু এটাই বলবো, সমস্যা নাই, রেট বাড়াবো না আমরা।
ওকে, আর thank you. আর কাজু বাদামের বর্তমান প্রাইস এইগুলো বলে?
কাজু বাদাম কয়েকটা গ্রেডের আছে, আমার কাছে দুইটা গ্রেড আছে।
হ্যাঁ, দুইটা গ্রেড কয়েকটা, ওকে, দেখা যাচ্ছে
এই যে এটা সাইজের আছে এক না, কিন্তু দেখেন ছোট বড় আছে।
মানে একটু ছোট বড় আছে আর কি। হ্যাঁ
কাজু বাদাম কয়েকটা, একটা হলো বড়, মিডিয়াম, ছোট, তারপরে কাজু বাদাম এভাবে দুই ভাগ থাকবে, অধিকাংশগুলো দুই ভাগ থাকবে, ওটা একটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আবার কিছু আছে যে দুই ভাগ না, ভাঙ্গা থাকবে, তিন চারটা ভাঙ্গা থাকবে।
হ্যাঁ
উদাহরণস্বরূপ এটা দেখাচ্ছি, এটা হলো ভাজা কাজু বাদাম। হ্যাঁ দেখেন এটার মধ্যে ভাঙ্গা ভাঙ্গা আছে না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হালকা হালকা ভাঙা আছে, হালকা, হ্যাঁ হ্যাঁ কত?
ভাঙ্গা ভাঙ্গা দেখা যায় অনেক, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, আট ভাগ, দশ ভাগ আছে। এটার দামটা অনেক কম, ভাঙ্গা যখন হবে ভাঙ্গার দাম কমে যাবে।
আর একদম ভালো থাকলে মানে ভাঙা ছাড়া
ভালো বড় সাইজের স্টোন যেটা, সেটার দামটা আলাদা।
প্রাইসটা একটু বেশি আর কি।
জি,
পার কেজি ভালোটার প্রাইস কত?
বারোশো টাকা,
বারোশো টাকা। আর নর্মাল একটু এক হাজার টাকা, না
এক হাজার টাকা, চারশো টাকা, দুশো টাকা ব্যবধান, আরো বেশি। যেটা বারোশো বলছি এটা চোদ্দশো টাকা বিক্রি হয় অনেক সময় না, অনলাইনে বিক্রি হচ্ছে চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি হচ্ছে,
অনেক সময় আর কি অনলাইনে বিক্রি হচ্ছে। আপনাদের কাছ থেকে কুরিয়ার করে নিলে এরকম প্রাইস বারোশো এক হাজারই পাবে।
বারোশো এক হাজার পাওয়া যায়।
সেখানে এইগুলোই তো দিবেন তাই না?
জি জি হ্যাঁ, না এটা তো আমরা জাস্ট হলো আশপাশে আমাদের মহল্লা যারা নিতেছে তাদের জন্য, পাইকারি মাল আমরা এখানে রাখি না।
এরকম গুলোই দিবেন। হুম, সব গোডাউন আপনাদের, গোডাউনে অনেক মাল স্টক রয়েছে।
হ্যাঁ
আর সরিষার, খাঁটি সরিষার যে তেলটা আছে এটা নিয়ে বলেন না প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ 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 একটু
কারণ এটা দরকারি অনেকেরই,
এই যে আমাদের, হ্যাঁ আপনি যেটা বলছেন সত্যি, আমাদের এই আইটেমটা বেশি চলে এবং এটার মাধ্যমে আমরা প্রতি মাসে যেন এই আইটেমটা যারা নেয় তারা প্রতি মাসে নিতেছে।
এটা দরকারি, ওই অরিজিনাল ব্র্যান্ডটাই অন্য।
হ্যাঁ তা লাগে, প্রতিদিন তেল লাগে ব্যবহার রান্না করতে, প্রতিদিন তো আর খেজুর খায় না, প্রতিদিন ঘি খায় না, যারা খায় একমাত্র যারা ডায়েট করে বা যারা তারা হয়তো ঘি খেতে পারে, কিন্তু তেলটা প্রতিদিন রান্না ব্যবহার করে।
হ্যাঁ অবশ্যই, সবাই তো আর ওই অন্য তেল ইউজ করে না, এই জন্য। ওকে ওকে,
এই তেলটার কি কি বৈশিষ্ট্য বলি, এই তেলটা হলো কাঠের গাড়িতে ভাঙানো, কয়েকটা পদ্ধতিতে সরিষা ভাঙানো যায়, গরুর গাড়িতে, গরুর গরুর গাড়িতে, কাঠের গাড়িতে, এক্সপেলার মেশিনে এবং হাইড্রোলিক মেশিনে।
হ্যাঁ হুম হুম
আমরা রাস্তাঘাটে দেখি না অনেকে ভাঙায়, এগুলো আবার হাইড্রোলিক মেশিন।
হুম ওগুলোর
যেমন কাঠের গাড়িতে কখনোই খৈল হবে না, কোল্ড ফ্রেশ থাকবে, তেলটা ঠান্ডা থাকবে, কোয়ালিটি অনেক ভালো হবে। প্রথম চাপের তেলটা আমরা কাঠের গাড়িতে তৈরি করি। একই সরিষাটা প্রথম চাপ তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট তেল বাইর করার পরে এটা আমরা আবার হাইড্রোলিক মেশিনে দিয়ে খৈল বাইর করি, বাকি তেলটা আলাদা রাখি, ওই তেলটা কালো হয়ে যায়। দেখাচ্ছি,
সব ধরনের আইটেমই আছে ভাই।
এই যে আইটেম আমি তো করতে হবে, আমাদের তো সরিষা।
এটা ও দুইটা দুইটার কালারটা জাস্ট একটু দেখেন গাইস, এটার কালারটা দেখেন, ওকে, এটা কালোটা দেখেন আর ওইটা দেখেন, ওইটার কালার এটার কালারটা কত প্রিমিয়াম দেখা যাচ্ছে। সো একটু দেখলে আপনারা বুঝতে পারবেন।
এখন বিষয় হলো এটা প্রথম চাপের তেল, দ্বিতীয় চাপটা আমাদের বাইর করতে হবে, কারণ এর মধ্যে যে তেল রয়ে গেছে না সরিষার মধ্যে, খৈল আছে না, তো খৈল তো বিক্রি করতে হবে, আমাদের তো খরচ কমে আনতে হবে, খোল বিক্রি আলাদা টাকা আমাদের অ্যাডজাস্ট করতে হবে।
হুম হুম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই জন্য আমরা গাড়ি কাঠের এক্সট্রা মেশিন দিয়ে খোল বের করে এই তেলটা আলাদা বিক্রি করি, এটা রেটটা কম।
হ্যাঁ।
এটা ভাই তেলের তেলের প্রাইসটা মূলত বলা যায় না, এই জন্য তারপরে এই ভিডিও কিন্তু এক মাস দুই মাস ছয় মাস থাকবে।
এটার প্রাইসটা কত আজকে? আজকের প্রাইসটাই বলেন।
আজকে প্রাইসটা যেহেতু এখন সরিষার সিজন চলতেছে, সরিষার সিজন চলতেছে, মাত্র দুশো তিরিশ টাকা লিটার, পাঁচ লিটারের বোতল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ লিটার নিতে হবে মিনিমাম,
হ্যাঁ, আর যদি হাফ লিটার এক লিটার নেয় সেক্ষেত্রে রেটটা আরো দশটা বিশটা বেড়ে যাবে।
বুঝতে পেরেছি। মানে আজকের,
এক লিটার জন্য দশ টাকা বাড়বে, হাফ লিটার জন্য বিশ টাকা বাড়বে।
আর এটার প্রাইসটা কত আজকের রেট?
এটা দশ টাকা, লিটার প্রতি দশ টাকা কমে যাবে, এটার থেকে লিটার প্রতি দশ টাকা কমে যাবে।
বুঝতে পেরেছি। তো তার ডিফারেন্স শুধু দশ টাকা করে। ওকে, আর আইটেমের মধ্যে তো এই কয়েকটা আইটেম।
এই এই তেল এই তেল মোটামুটি তিনশো আশি টাকা পর্যন্ত লিটার বিক্রি হয়।
হুম, তিনশো আশি টাকার মতো অরিজিনাল,
জি, তিনশো, যারা পপুলার হয়ে গেছে আমি নিজে দেখে আসছি, তিনশো আশি টাকা লিটার বিক্রি হয়।
এমনও কিছু লোক রয়েছে।
এমন বিভিন্ন ব্র্যান্ড। এখন কত হলো, আমি যারা খরচ বেশি করে তারা ভালো মোরগজাত করে, ওদের কাস্টমার ওদের শপটা অনেক উন্নত মানের, এসি আছে, অনেক বিভিন্ন, তারা বিক্রি করতেছে, কাস্টমার নিচ্ছে।
হুম,
মূলত হলো আপনার যখন কাস্টমার যারা প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমার, তারা কি করে টাকা চিন্তা করে না, তারা ভালো প্রোডাক্ট খুঁজে, কত টাকা জায়গা যাক সমস্যা নেই, খাওয়ায় মানুষ কত টাকা জিনিসে খাবে আর।
এটাও তো এটাই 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 কারণ
তবে আমরা যেহেতু ভাই পাইকারি সেল দিই, আমরা আমাদের কাছ থেকে নিয়ে আবার আরেকজনে আরেকজনে নিবে, উনি হয়তো আবার পাইকারি সেল দিতে পারে, এমনও আছে। আমাদের কাছ থেকে দুই হাত তিন হাত পরে যায় খুচরা কাস্টমাররা পায়, এই জন্য আমাদের রেটটা কমে রাখতে হয়।
বুঝতে পেরেছি।
সুপার ফুড সিএসসি সুপার ফুড আইটেমের মধ্যে
হ্যাঁ, প্রত্যেকটাই কোয়ালিটি কি অনেক আছে?
এই যে সিএসসির কালারটা দেখেন
ওকে,
কেমন পরিষ্কার।
হ্যাঁ অনেক পরিষ্কার দেখা যাচ্ছে।
এবার আর একটা সিএসসি দেখেন আমার কাছে আছে,
এটা এটা একটু নর্মাল নাকি ভালোভাবে বুঝতে পারতেছি না, বাট হাতে নিলে দেখলে বুঝতে পারবো।
হ্যাঁ এই যে দেখেন দুটো পাঁচশো দেখলে কালার সেম, সাথে এটা মধ্যে অনেক বিভিন্ন ছোট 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 ঘুরে ঘুরে পাতা পোতা বিভিন্ন জিনিস আছে,
হ্যাঁ, কালার চেঞ্জ এটা দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছি। প্রাইস কেমন কত এগুলো?
বুঝতে পারছেন? এটা মাত্র নশো টাকা এখন, এটা মাঝখান দিয়ে এক হাজার বারোশো টাকা গেছে।
নয়শো।
আর যখন যে ডলার রেট বাড়ার আগে তো মাত্র পাঁচশো টাকা ছশো টাকা ছিল, এখন যেহেতু ডলার রেট বেশি, এলসি বন্ধ, এই কারণে এটা রেটটা আনতে অনেক খরচ পড়ে এটার।
হুম, বুঝতে পেরেছি।
তারপরে যারা কন্টিনিউ নিবে আমরা চেষ্টা করব সবসময় যখন রেট কমে যায় আমরা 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 টার্গেট আছে আগামী মাসে ছশো টাকা বিক্রি করবো।
হ্যাঁ
আমরা একসাথে অনেকগুলো আইটেম, অনেকগুলো কয়েক বস্তা আনতেছি আমরা।
হ্যাঁ,
আমার টার্গেট আছে ছশো টাকা যেন বেচতে পারি, আমরা ওইভাবেই চেষ্টা করবো। কারণ মাল যত বেশি কিনা যায় তত খরচটা কম পড়ে। আপনি হিসাব করেন, আপনি যদি এখান থেকে আপনি আমাদের যেমন খেজুরের গোডাউনগুলো, ইয়ে কোলেস্ট্রলগুলো যেমন আমরা উত্তরের দিকে, এখান থেকে পাঁচ কার্টন খেজুরের জন্য উত্তরে আসা যায় যেমন আমার পাঁচ সাতশো টাকা যাইবো, আর আমি যদি বিশ কার্টন নিয়ে আসি পাঁচশো টাকা যাইবো, ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
এরকম প্রত্যেকটা আইটেম যত বেশি সংগ্রহ করা যাবে একসাথে পরিমাণ, তত খরচটা অ্যাভারেজে কমে আসবে।
যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং প্রিমিয়াম প্রোডাক্ট, তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওনাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন এবং খুচরাতে নিতে পারবেন।
আর এক জায়গায় অনেকগুলো আইটেম পাচ্ছে পাইকারি।
হুম,
যারা অনলাইন ব্যবসা করতে চায় তাদের জন্য একদম হিউজ সুবর্ণ সুযোগ এটা। কোথাও এমন আইটেম পাওয়া যায় না। হ্যাঁ, এক জায়গায় শুধু ঘি, এক জায়গায় শুধু তেল, এক জায়গায় শুধু মধু।
এতগুলো আইটেম একসাথে। হ্যাঁ,
আমাদের কাছে এক জায়গায় ঘি, তেল, মধু, নারকেল তেল, কালো জিরার তেল, সরিষার তেল, এমনকি দুই তিন দিনের মধ্যে আমরা তিলের তেল ভাঙাবো, তিসির তেল ভাঙাবো।
তিলের তেলটাও পাওয়া যাবে। এর পরবর্তী
হ্যাঁ, তিলের তেল পাওয়া যাবে, তিসির তেল আমরা নিজেরা ভাঙাবো, এটা বাদামের তেল পাওয়া যাবে। তো এক জায়গায় সব যতগুলো আইটেম লাগে আমাদের নিত্যদিনের জন্য, এমনকি কিছুদিনের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আসতেছে আমাদের।
বাদামের তেল,
মানে রান্নার জন্য যা যা দরকার, নিজে আমি নিজে খাওয়ার জন্য যা যা দরকার আপনাদের জন্য তা তা আমরা সংগ্রহ করবো ইনশাআল্লাহ।
পিওর কোয়ালিটি। হ্যাঁ, সবকিছু আপনারা পাবেন। ওকে, ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এছাড়াও ডিসক্রিপশন বক্সে পাবেন, চাইলে কুরিয়ার করে নিতে পারবেন। সরাসরি ভাইয়ার দোকানে এখানে এসে আপনারা এখান থেকে নিতে পারবেন, আপনাদের ইচ্ছা। বিস্তারিতর জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভাই thank you, thank you so much সময় দেওয়ার জন্য। ভিডিওটা অনেক লং হয়েছে, সো চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য রিভিউ দেখার জন্য। আর রাসেল ভাই রয়েছে, দেখতে পাচ্ছেন, রাসেল ভাই তো সাইডে ছিল, কথা বলে নাই। আল্লাহ হাফেজ।